ডক্টর ইউনুস যে ক্ষমতায় আরোহণ করেছেন এবং ক্ষমতায় আছেন সেটা জঙ্গি মৌলবাদী গোষ্ঠীর সহায়তায় আছেন সেই ক্ষমতা অবৈধ এবং সেই ক্ষমতা বেশি দিন টিকবে না খুব দ্রুতই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তাকে প্রধানমন্ত্রী হিসেবে আবার আগের জায়গায় প্রতিষ্ঠিত করা হবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যখন চীন শহর থেকে বাংলাদেশে ফিরে আসবেন তখন তার মুখে ওই যাওয়ার বেলার হাসিটা থাকবে না মাথা দুশ্চিন্তা মুক্ত থাকবে কারণ এরই মধ্যে আওয়ামী লীগ এবং ভারত একটা বড় খেলা খেলে দিয়েছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুস তার জন্য কিংবা এই আপনার সরকারের উপরে আমেরিকা থেকে বড় একটি কি বাম্বু আসতে যাচ্ছে আচ্ছা কি সেই বাম্বু অন্তর্বর্তীকালে সরকারের উপরে আপনার ডোনাল্ড ট্রাম্পের সরকার প্রচুর পরিমাণে ক্ষিপ্ত হ্যাগের আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউনুসের বিরুদ্ধে অভিযান করে দায়ের করতে প্রস্তুতি নিচ্ছে এবং এর পেছনেও জয় ও টিউলি বাঁচেন বলে অনেকেই ধারণা এছাড়াও ট্রাম্পের গোয়েন্দা প্রধান তুলসী গাভার্ড দর্শক দেশ প্রবাস দূরে সবাই ভালো আছেন হ্যাঁ আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হাটবিট বেড়ে যাবে দর্শক শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন তাই আপনাদের সামনে আর বিস্তারিত বলার আমার কোন প্রয়োজন নেই চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনা একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনার অবশ্যই অবাক হবেন তো দর্শক ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আপনি কি বলতে চান আপনার নিজস্ব তুলে ধরুন তো দর্শক ভালো থাকুন থাকুন সুস্থ চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই উপরে আমেরিকা থেকে বড় একটি কি বাম্বু আসতে যাচ্ছে আচ্ছা কি সেই বাম্বু সবার আগে আমি আপনাদেরকে দিই সেটি হচ্ছে আমেরিকার একটা প্রতিবেদন সেটি হচ্ছে আপনার আর আর এখান থেকে আমাদের বাংলাদেশের সরকারের জন্য বড় একটি বাম্বু রেডি করে রাখছেন কি সেই বাম্বু দর্শক বন্ধুরা জানেন আমাদের বাংলাদেশের সরকার ডক্টর তিনি আপনার সফরে সফরে গেছে এখন আপনার গেতে না গেতেই আপনার আমেরিকা থেকে বড় একটি একের পর এক বাম্বু কি চলমান মানে সবচেয়ে বড় যে বাম্বু অন্তর্বর্তীকালে সরকারের জন্য সেটি হচ্ছে আপনার সংখ্যালঘুদের উপরে কেন্দ্র করে আপনার আমেরিকার এই প্রতিবেদন থেকে আপনার তারা জানায় যে বাংলাদেশে যে পরিমাণ সংখ্যালঘু তৈরি আহ অত্যাচার জাস্টিসে তারা শিকার হয়েছে গণহত্যার শিকার হয়েছে লুটপাট চাঁদাবাজি হুমকি ধুমকি দিয়ে লুটপাট করছে তাদেরকে হত্যা এটার কেন আপনার তদন্ত যে বাজারা করছে এদেরকে কেন আইনের আওতায় আনা হয় নাই বড় একটা লিস্ট আপনার অন্তর্বর্তীকালে সরকারের উদ্দেশ্যে পাঠাই দিয়েছে আমেরিকা আবার এই কেসটা যে নাকি হ্যান্ডেল করতেছে সেটি হচ্ছে আপনার তুলসী গওয়া দ্যাট মিন্স অন্তর্বর্তীকালে সরকারের উপরে আপনার ডোনাল্ড ট্রাম্পের সরকার প্রচুর পরিমাণে ক্ষিপ্ত প্রতিনিয়ত দেখেন প্রতিটা স্টেপে আর এরা বর্তমান সবকিছু ইগনো করতেছে সবকিছু এড়িয়ে যাচ্ছে আমি বলতে চাই এই যে একের পর এক মানে আপনার একটা সত্য ঢাকার জন্য আপনার হাজারটা মিথ্যা কথা বলে বেড়াচ্ছেন কিন্তু আমেরিকা থেকে প্রতিনিয়ত আপনাদের কাছে আপনাদের কাছে এভিডেন্স যাচ্ছে আর আপনারা ওইটাকেও ইগনোর করে যাচ্ছেন সবকিছু কি ভুয়া সবকিছু কি ভুয়া বাংলাদেশে পুলিশ গণ হত্যাও ভুয়া বাংলাদেশে হাজার হাজার মানুষ মব শিকার হয়েছে আওয়ামী লীগ যার নাকি সাধারণ আওয়ামী লীগ জড়িত ছিল না তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে তাদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হয়েছে এগুলো কি ভুয়া এগুলো কি ভুয়া বলেন আমরা কি দেখি নাই যে যারা নাকি হিন্দু ভাইর আছে তাদের গরু ছাগল হাঁস মুরগি কিংবা বাসার ভিতরে ঢুকে আপনার যা আছে ভেঙে চুরে টাকা বয়স মানে যাই কিছু ছিল সমস্ত কিছু আপনারা লুটপাট করে নিয়ে গেছেন এগুলো কি ভুয়া বলেন আর যাই হোক অজয় দশক বন্ধুরা এগুলো বলে রাত পার হয়ে যাবে তবে এটা বাস্তব অন্তর্বর্তীকালে সরকার বা ডক্টর ইউনুস বড় একটি বাম্বু খেতে যাচ্ছে এই সংখ্যালঘু কি আপনার কেন্দ্র করে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হয়েছে তুলসী গবর এটা দরখাস্ত করছে এবং ডক্টর ইউনুসের কাছে আপনার স্টেপ বাই স্টেপ প্রতিটা হিসাব চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরে গিয়েছেন একদম ঠান্ডা মাথায় হাসি মুখে কিন্তু আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি তিনি যখন চীন সফর থেকে বাংলাদেশে ফিরে আসবেন তখন তার মুখে ওই যাওয়ার বেলার হাসিটা থাকবে না না মাথা দুশ্চিন্তা মুক্ত থাকবে কারণ এরই মধ্যে আওয়ামী লীগ এবং ভারত একটা বড় খেলা খেলে দিয়েছে আর বড় খেলা বলতে সত্যিই বড় খেলা হয়েছে আমি অনেকদিন আগেই আপনাদেরকে বলেছিলাম মনে আছে যে এই যে ইউনুস সাহেব এত গুতরেজকে দিয়ে জাতিসংঘকে ডেকে এনে যে একটা প্রতিবেদন পাবলিশ করেছে অনেকেই বলছে এক পেশে প্রতিবেদন পাবলিশ করা হয়েছে এক পেশে রিপোর্ট তৈরি করা হয়েছে সেটার বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যাপক বড় একটা অ্যাকশান নেবে এটা আমি বলে আসছিলাম এবং আজ সেটা সত্য হয়েছে যে জাতিসংঘ বাংলাদেশে এসে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন পাবলিশ করেছে সেই জাতিসংঘে বসেই বিভিন্ন দেশের কর্মকর্তারা বাংলাদেশের আওয়ামী লীগের কোনো কর্মী নয় কিন্তু আপনার আমেরিকার আছে ব্রিটেনের আছে বিভিন্ন দেশের কর্মকর্তারা মানবাধিকার সংস্থাতে কাজ করা বিভিন্ন কর্মকর্তারা এই দাবি তুলেছে এখন যে জাতিসংঘ ওই যে প্রতিবেদনটা পাবলিশ করেছে ওই প্রতিবেদন কিভাবে তৈরি হয়েছে কোন প্রক্রিয়ায় তৈরি হয়েছে কাদের উপরে ভিত্তি করে তৈরি হয়েছে এবং কি কি টেকনিক্যাল বিষয় এর মধ্যে কাজ করেছে এই সমস্ত কিছু নিয়ে জাতিসংঘের আরেকটি প্যানেলে দাবি তোলা হয়েছে যে ইমিডিয়েট এই প্রতিবেদনটি কিভাবে তৈরি করা হয়েছে সেই বিষয়ে এই যে কথাগুলো বললাম এগুলো নিয়ে একটি তদন্ত শুরু করা হোক এরকম একটা দাবি উঠেছে এবং গত পরশু দিন একটা জাতিসংঘে মিটিং হয়ে গিয়েছে তার যে শীর্ষক হেডলাইন সেটা হচ্ছে বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘন এবং ইসলামী সন্ত্রাসবাদের উত্থান এই শীর্ষক একটি বৈঠক হয়ে গিয়েছে জাতিসংঘে মানে ইউনুস সাহেব যেদিন চীনের ফ্লাইটে উঠলেন সেই দিনই এই বৈঠকটা হয়েছে আর আজ আমরা সর্বভারতীয় বা ওয়ার্ল্ড মিডিয়াতে এই খবরগুলো পাচ্ছি এখনও পর্যন্ত বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবর আমি পাইনি তবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত গণমাধ্যমে এই খবরটি ঘোরাফেরা করছে বিষয়টা অনেক গুরুতর জাতিসংঘের মতো একটা জায়গায় এটা ওই পাড়ার চায়ের দোকান না যে ইচ্ছে মতো যে সেই এসে আলোচনা করে যাবে জাতিসংঘের মতো একটা জায়গায় সেখানে সাইড লাইনে একটি বৈঠক হচ্ছে জাতিসংঘের মহাসচিবকে মহাসচিব তো জাতিসংঘের মহাসচিবকে ছয় দফা দাবি একটি চিঠি পাঠানো হচ্ছে সুতরাং বিষয় গম্ভীর গুরুতর ইউনু সাহেব জাতিসংঘকে ডেকে নিয়ে এসে যে প্রতিবেদনটি পাবলিশ করালো সেই প্রতিবেদনের বিরুদ্ধে এখন ওই জাতিসংঘেই আওয়াজ উঠেছে এবং ওই প্রতিবেদনটি কি প্রক্রিয়ায় তৈরি হয়েছে সেটা নিয়ে এখন একটি অভ্যন্তরীণ তদন্ত শুরু করার কথা চলছে শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ মেনে নেওয়া হবে না অর্থাৎ যে রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্ব দেওয়া হচ্ছে কদিন আগে হাসনাত আবদুল্লার স্ট্যাটাসে সেটি সামনে এসেছে আরও বেশি বড় করে যে রিফাইন্ড আওয়ামী লীগ আসছে সাবির হোসেন চৌধুরীর নেতৃত্বে শিরিন শারমিন চৌধুরীর নেতৃত্বে সেখান থেকে বলা হলো শেখ হাসিনা বাদ দিয়ে কোনো রিফাইন্ড আওয়ামী লীগ মেনে নেওয়া হবে না শেখ হাসিনার আব্দুর রহমান যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে শেখ হাসিনার মতো ভালো মানুষ বাংলাদেশে আর নাই তিনি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মানুষ এই মুহূর্তে এসেও আওয়ামী লীগের নেতাদের ভাষণে এতটুকু দৃঢ়তার কমতি দেখা যাচ্ছে না শেখ হাসিনা সম্পর্কে তারা এত বেশি আত্মবিশ্বাসী শেখ হাসিনার নেতৃত্ব সম্পর্কে যে তারা এত বেশি আত্মবিশ্বাসী যে শেখ হাসিনাকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে বলতেও তারা দ্বিধা করছেন না তিনি বলেছেন যে তাকে নিয়ে চক্রান্ত মেনে নেওয়া হবে না শেখ হাসিনাকে নিয়ে নাকি চক্রান্ত হচ্ছে সেই চক্রান্ত তারা কেউ মেনে নেবেন না সেই কথা বলেছেন বলেছেন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আবারও প্রধানমন্ত্রী করতে হবে আবারও প্রধানমন্ত্রী হিসেবে তাকে স্বপদে বহালের দাবিও করা হয়েছে সেখান থেকে সেখান থেকে বলা হয়েছে ডক্টর ইউনুস জঙ্গিদের সহায়তায় ক্ষমতায় রয়েছেন ডক্টর ইনুস যে ক্ষমতায় আরোহণ করেছেন এবং ক্ষমতায় আছেন সেটা জঙ্গি মৌলবাদী গোষ্ঠীর সহায়তায় আছেন সেই ক্ষমতা অবৈধ এবং সেই ক্ষমতা বেশিদিন টিকবে না খুব দ্রুতই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তাকে প্রধানমন্ত্রী হিসেবে আবার আগের জায়গায় প্রতিষ্ঠিত করা হবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে সেই দৃঢ় প্রত্যয় তাদের ব্যক্ত করতে শোনা গেল আনুরাজ্জামান চৌধুরী এবং আব্দুর রহমান তারা দুজনই মূলত বেশি কথা বলেছেন কথা বলেছেন সাজিদুর রহমান ফারুক সাধারণ সম্পাদক যুক্তরাজ্য আওয়ামী লীগ তিনিও বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে বাংলাদেশে এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরিয়ে আনতে হবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবি জানালেন তারা সেখান থেকে এবং এই দ্বিতীয়বারের মতো বোধহয় আওয়ামী লীগের সবথেকে বড়ো শোডাউন হলো দ্বিতীয় বড় শোডাউন হলো বিদেশের মাটিতে প্রথম আমরা দুদিন আগেই শুনেছি কলকাতায় কলকাতায় একটা বড় শোডাউন হয়েছে ইফতার পার্টি হয়েছে সেখানে শতাধিক নেতা উপস্থিত ছিলেন এবার যুক্তরাজ্যে সেরকম একটা শোডাউন হলো এবং সেই শোডাউনে সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীদের দেখা গেল মেয়রদের দেখা গেল এবং সেখান থেকে দাবি করা হল শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরিয়ে আনতে হবে সেই আসা বাস্তবতার নিরিখে কতটা বাস্তবসম্মত সেই প্রশ্ন এবং সেই উত্তর সময়ই বলে দেবে দর্শক আপনার কি মনে হয় যুক্তরাজ্য থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে প্রত্যাশা ব্যক্ত করলেন সেই প্রত্যাশা কি বাংলাদেশে আদৌ বাস্তবায়ন করা সম্ভব মંત્રી শেখ হাসিনার পুত্র এবং অনেকেই মনে করেন যে শেখ হাসিনা বর্তমানে জয় হচ্ছেন তাদের নেতা বিশেষ করে আওয়ামী লীগের লোকজন সেটাই মনে করেন কিন্তু শেখ হাসিনা দিল্লি চলে যাবার পর সজীব ওয়াজেদ জয় প্রথম দাবি করেছিলেন তারবার শেখ হাসিনা আর রাজনীতি করবেন না তিনি খুবই বিধ্বস্ত এবং পরবর্তীতে কিছুদিন আমরা দেখলাম জয় অনেকটা আওয়ামী লীগের মুখপত্রের ভূমিকা পালন করেছেন এবং প্রতিটা ইশু নিয়ে তিনি কথা বলেছেন আমেরিকা থেকে কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম শেখ হাসিনা নিজেই সরব হয়েছে এবং তখন আস্তে আস্তে দেখা গেল সজীবাদের জয় অনেকটাই নীরব হয়ে যাচ্ছে তো আসলে কি তিনি নীরব হয়ে যাচ্ছেন নাকি তলে তলে কাজ করছেন এখন আমরা যদি অ্যানালাইসিস করি বা বিভিন্ন দেখি তাতে দেখব যে তিনি আসলে তলে কাজের শেখ হাসিনা দিল্লি চলে যাবার পর যে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস বিশেষ করে অনলাইনে এবং প্রবাসে তাতে তিনি অনেকটাই সরব সজিবাদের জয় এখন এই যে ট্রাম্পের নির্বাচন হলো এই নির্বাচনে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কিন্তু ট্রাম্পের পক্ষে কাজ করেছে এবং এর পেছনেও জয় ছিলেন বলে মনে করা হয় তারপর আমরা যেটা খবরে জানি যে লবিস্ট নিউ আমেরিকার ট্রাম্পের পক্ষে বা ট্রাম্পের সাথে একটা যোগাযোগের জন্য তারা আড়াই কোটি টাকা খরচ করে একটা ফার্মকে লবিস ফার্মকে নিয়োজিত করেছিলেন সেটার নাম হলো ওয়াশিংটনে সেটা সেটা লবিস ফার্মটার নাম হলো স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসি এবং এই চুক্তিটি করেন জয় তার প্রতিষ্ঠান দিয়ে ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেশন এখন শোনা যাচ্ছে যে উনুসকে একটা বেকায়দায় ফেলতে যুক্তরাজ্যের আইনজীবী প্রতিষ্ঠান আইনি প্রতিষ্ঠান যেটা ডাউটি স্ট্রিট চ্যাম্বার্স সেটা হ্যাগের আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউনুসের বিরুদ্ধে অভিযান দায়ের করতে প্রস্তুতি নিচ্ছে এবং এর পেছনেও জয় ও বাছেন বলে অনেকেই ধারণা হচ্ছে এছাড়াও ট্রাম্পের গোয়েন্দা প্রধান তুলসী গাভার্ড সাথে জয়ের বৈঠক হতে পারে বলে শোনা যাচ্ছে এখন গাভার্ড তুলসী গাভার্ড এখন অনেক ক্ষমতা ট্রাম্প প্রশাসনে তিনি গোয়েন্দা প্রধান এবং কয়েকদিন আগে তিনি ভারত গিয়েছিলেন এবং সেখানে গিয়েও বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন বলছেন তারা উৎকণ্ঠিত বাংলাদেশের বিশেষ করে সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে এখন জয় যদি তুলসী গাভার সাথে বৈঠক করতে পারেন নিশ্চয়ই নির্যাতন এবং হাসিনা যে বৈধ সরকার যৌন সাহেব জোর করে ক্ষমতায় বসছেন জঙ্গিবাদের উত্থান হচ্ছে বাংলাদেশে এইসব বিষয় হয়তো তুলে ধরতে পারে অর্থাৎ তথ্য উপাত্ত বিভিন্ন খবরাখবর বলছে জয় বসেনি তবে টিউলিপ সিদ্দিকী কিছুটা সীমাবদ্ধতার মধ্যে আছেন তিনি ব্রিটেনের এমপি অবশ্যই চেষ্টা থাকলে তিনি অনেক কিছু করতে পারেন না তার লিমিটেশন আছে কিন্তু সেই অর্থে জয়ের লিমিটেশন সেরকম নাই তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ যাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচক বন্ধুদের যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য দর্শক এখন এই বিষয়ে আপনাদের মতামত কি আপনি কি বলতে চান এই যতটা ভিডিও দেখলেন আপনাদের তো একটা মতামত থাকা উচিত আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সভ্যল এবং সব একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন তো দর্শক এখন আপনার মতামতটা করুন তো কথা আর বাড়াবো না অনেক সময় ছিলেন তো ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে তো তার আগে লাইক করবেন যারা তখন লাইক দেননি আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন তো ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম